প্রিয় বন্ধুরা, ভিডিও করতে আসে মানে যে বিপদে পড়লাম, মানে এই রাস্তাটা হচ্ছে পুরা খিয়ার মাটি, আর কিছুক্ষণ আগে হলো বৃষ্টি, আর আমরা তো জানি না এটা যে খিয়ার মাটির রাস্তা, পুরা মটরসাইকেল একবারে দেখেন চাকা জাম হওয়া যাচ্ছে, মানে ঠেলে নিয়ে না ঠেলে নিতেছি, কাম হচ্ছে না। দেখেন কি অবস্থা, চাকা পুর দুইটা জাম, স্টার্ট দিয়ে কাজ হচ্ছে না, চাকা পিচ্ছিল এবং খিয়ার মাটিগুলো চাকাগুলোকে আঁকড়ে ধরছে একদম আঠার মতো। আমাদের পায়ের অবস্থা দেখেন, পায়ের অবস্থা দেখেন, পায়ের কী অবস্থা। তারপর এদিকে স্যান্ডেল রাখছি, এই স্যান্ডেল তো হাঁটতে পারতেছি, স্যান্ডেল পরে দেখেন, স্যান্ডেল পরে হাঁটতে পারতেছি না, এটা যে অবস্থা। হ্যাঁ, কি মটরসাইকেল কি চলা হাঁস মিটে গেছে, দেখেন কি অবস্থা, মটরসাইকেল জাম।
লাইফে প্রথম এক্সপিরিয়েন্স হইলো এটা, যার কোনোদিন খিয়ের মাটিতে গাড়ি চালাইতে নাই বৃষ্টি বাদলের সময়।
হ্যাঁ, আমরা আসছি এই যে ডালিয়া সেলফি মোড়ে ভিডিও করার জন্য, বিকালবেলা ভিউটা পাবো, তো আশায় গুঁড়োবালি হয়ে গেল। মানে এই দিক থেকে আমরা আসছি, আমরা তো জানি না, মানে অভিজ্ঞতা নাই আর কি যে খেয়ার মাটিতে এরকম অবস্থা হবে, আর এটাতে খেয়ার মাটি সেটা তো আমরা জানি না। এই রাস্তাটা পুরোটাই আসলাম, মাঝখানে আসছি, আসে যে পিছাবো না সামনে যাবো কনফিউশন, ঠেলে ঠেলে আগাচ্ছে। দেখেন চাকাগুলো কিন্তু স্লিপ কেটে আসছে, মানে চাকা গাড়ি কিন্তু চলে আসে নাই, পুরো জাম, চাকাগুলো ছিল স্লিপ কেটে পিচ্ছিল অবস্থায় চলে আসছে। দেখেন এতে স্যান্ডেল রাখছি, গাড়ির অবস্থা দেখেন কি অবস্থা। আর চালাইবেন? হ্যাঁ,
আমার ভাই জীবনের শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনোদিন এই লাল মাটিতে বৃষ্টি পড়া অবস্থায় কোনোদিন গাড়ি চালাবো না।
মানে
আমার একটা ঘন্টা থেকে আমি হাঁপসে গেছি,
ভিডিও করার আশা নাম হাঁস মিটে গেছে আজকে। হ্যাঁ,
আমার অবস্থা খারাপ ভাই।
এটা হচ্ছে একটা ক্যানেল, বড় ক্যানেল। এইদিকে কিন্তু কিছু বসার আড্ডা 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 আছে আর কি, অনেকজন এখানে ঘুরতে আসে। ঘুরতে আসে বলতে এখানে চায়ের দোকান আছে, হালিমের দোকান আছে। বিশেষ করে গরমে একবারে সুন্দর একটা পরিবেশ কিন্তু এটা, এই ক্যানেলটা। এটা সেলফি মোড় বলে। আর এদিকে ডালিয়া, ডালিয়া না
ডালিয়া
ডালিয়া বলে আর কি, ডালিয়া ব্রিজ। এইটা সেই ডালিয়া ব্রিজ সৈয়দপুরের মধ্যে।
ডালিয়া ব্রিজ আসি আমার আশা পুরো একদম
এই হচ্ছে অবস্থা। এই গাড়ি কখন ঠেলে নিয়ে যাবো, আর একটু আর একটু আর একটু
ভিতরে জাম হয়ে গেছে।
ঠেলে নিলে হয়ে যাবে কাম। চল ঠেলি ঠেলি।
থামেন একটু, থামেন ভাই, আমি আর পারতেছি না। এই কাদোটা, এই যে দেখেন ভিতর থেকে দেখেন রসমালাই বেরাবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি বেরাচ্ছে,
কি করা হয় গাড়ি আর কীভাবে চলে।
এই যে
ভালো একটা এক্সপিরিয়েন্স হলো নাকি?
সোনা বাজাইতেছে, সোনা
মানে এই মাটিগুলো আসলে কি বৈশিষ্ট্য কি, এই মাটিগুলো খুব একবারে পিচ্ছিল না আঠা, গামের মতো লাগে যাচ্ছে।
মানে পিচ্ছিল যেমন একবারে পুরো আঠার মতো শক্ত,
পায়ের মধ্যে দেখেন না, পায়ের মধ্যে আটকে আটকে যাচ্ছে, পায়ের মধ্যে গামের মধ্যে আটকে যাচ্ছে।
গামের মতো। এই যে করতে পারতেছি না। এই জায়গাটা এই জায়গাটা না বাইরে হলে যাইতে পারবো না।
হ্যাঁ চলো বিসমিল্লাহ টান দেই। কোন জায়গাটা?
এই যে ভিতরে, এই যে ভিতরে,
ওরে সর্বনাশ, ভিতরে যে একবারে অবস্থা খারাপ। গাড়িটা তো খুলে ওয়াশ করতে হবে মনে হয়, খুলে ওয়াশ করতে হবে পার্ট বাই পার্ট।
পুরো একবারে পুরো পাট্টু পাট্টু বাস করা লাগবে।
এমনি গাড়ি দুর্বল গাড়ি এটা, আরও অবস্থা খারাপ। এই হচ্ছে অবস্থা। আজকে ভিডিও করতে আসছিলাম, তো ভিডিও করবো দেখি।